আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার skin care, আর এটা হচ্ছে সানডে স্পেশাল ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সানডে মানেই কিন্তু একটু ভালো মন্দ খাওয়া, কিন্তু আমাদের ঘরে তেমন একটা যে খুব আহামরি রান্না হয় সেটা কিন্তু না। কারণ হচ্ছে ওই যে আমার বর, ওনার খেতে গেলে যত রাজ্যের কষ্ট। কিন্তু কিছুদিন ধরেই ভাবছিলাম ঘুগনি খাবো। আসলে এই যে এই গোল মটরের ঘুগনি অনেক দিন খাওয়া হয়নি, আর পায়েসটা না এর আগের দিন বানিয়েছি, সেদিন আর ভিডিও করা হয়েছিল না। তা এখন ওই যে লুচি ঘুগনিটা দিতে যাচ্ছিলাম ওপরে। আসলে ওপরে তো এর আগে বলেছি একটা নতুন বাঙালি নতুন ফ্যামিলি এসেছে ওদের, আরও মানে আমরা এখন এই বিল্ডিংটায় তিনজন আছি, তো এই তিনজনাই ভাগ বাটোয়ারা করে খাই কিছু বানালে। তো ওদেরকে দিয়ে এসে এখন দেখো আমি বসেছি খেতে।
হ্যালো, এখন বাজে 1:20, আর আমি না আজকে ঘুমিয়ে পড়েছিলাম, তার একটা কারণ আছে, তারাও বলছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমি না রোজ সকালবেলা উঠে কাজ করি তাড়াতাড়ি করে, ভাবি আজকে তাড়াতাড়ি কাজ করে, তোমার দাদাভাই তো অফিস থেকে আসে 2:30, 2টো 2:30 নাগাদই আসে, 3টে বেজে যায়। তো আমি ভাবি ঠিক আছে চলো তাড়াতাড়ি করে 12টার মধ্যে কাজ শেষ করে 2 ঘন্টা ঘুমাবো, কারণ রাতে ওইদিকে লেট করে ঘুমাই, সকালে ব্রেকফাস্ট বানানোর জন্য তাড়াতাড়ি উঠি। এবার আর বিকেলবেলা না যখন তোমার দাদাভাই আসে, আমি যদি ঘুমাতে যাই আমার ভিডিও এডিট করা হয় না, বেশিরভাগ দিনই ভিডিও এডিটের বাকি থাকে, তো ভিডিও এডিট করতে করতে দুপুরেও ঘুম হয় না। তো ওটাই ভাবি যে ঠিক আছে চলো 2 ঘন্টা রেস্ট করবো, মানে ঘুমাই না ঘুমাই 2 ঘন্টা রেস্ট করবো, 12টার মধ্যে কাজ শেষ করে ফেলবো, হয়েও যায়। এবার রান্না তোমাদের দাদাভাই হয়তো বললো চিকেন খাবে বা কিছু, সেটা ও নিয়ে আসবে বা আমি আনবো, এই করতে করতেই মোটামুটি আমাদের লেট হয়ে যায় রান্না করতে করতে আমার। আর দেখবা যতই তাড়াতাড়ি কাজ করি হয় না, মানে বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এই করতে করতে দেরি হয়ে যায়। এবার এখানে সবাই বেশিরভাগ সকালের ব্রেকফাস্ট করে দেয়, বর চলে যায়, একটু রেস্ট করে নেবে, তারপরে কাজ শুরু করবে। আমি আবার সেটা না, আমি একবারে কাজ করতে যাই, তো ওই জন্য আমার রেস্ট হয় না। তো আজকে আমি ভাবলাম চলো আজকে তো সানডে, 10টার সময় তোমার দাদাভাই তার আগে চলে গেছে, আমি 10টার সময় ব্রেকফাস্ট করলাম, তারপরে সব কাজ মোটামুটি ঝাড়ু টাড়ু সব লাগিয়ে নিয়ে খাবারটা বানানো বাকি আছে। তো আমি শুয়েছিলাম একটুখানি একটুখানি বলে 2-3 ঘন্টা হয়ে গেছে। তো এখন উঠলাম, উঠে নিয়ে এখন রান্নাঘরে যাচ্ছি। আর আজকে চিকেন হবে না, তোমার দাদাভাই বললো মাশরুম খাবে, রবিবারে মাশরুম খাবে, জানি না ওর কী মনে হয়েছে। তো মাশরুম হচ্ছে আর ঘুগনি আছে, ও আবার বলে গেছে ঘুগনি দিয়ে ভাত খাবো, ডাল করবা। তো এখন দেখি কি করা যায়, মাশরুমটা আগে করছি আর ভাত বসিয়েছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে না ভীষণ গরম এখানে, মানে ভীষণ গরম পড়েছে, একটু ফ্যানটা অফ করে রেখেছি। এখন আমি দেখো পুরো ঘেমে গেছি এগুলো, ভীষণ গরম, ভীষণ।
রান্নাঘরে থাকা যাচ্ছে না, তো চলো যেতেই হবে আমাদের।
আচ্ছা, তোমরা কারা কারা লুচির সাথে মিষ্টি খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি, তার জন্যই আমি বানিয়েছিলাম পায়েস। আর এই যে এই পেয়ারাটা তোমাদের দাদাভাই বেশ কয়েকটা পেয়ারা নিয়ে এসেছে, তো সেখান থেকে একটা কেটে খাচ্ছি আর এখন রান্না বসিয়েছি।
মাশরুম ক্যান্সেল হয়ে গেছে, এখন আবার চিকেন আনতে গেল। মানে আমাদের এটাই হয়। আমি সবে মাশরুমটা কাটছিলাম না, একটা কেটেও ফেলেছিলাম, এখন আবার ফ্রিজে রেখে দিই। কত রকম কত আবদার এদের। তো চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই, আর ভাতটা না ভাই, ভাতটা আবার হয়ে গেছে।
আজকে আমাদের সানডে স্পেশাল মেনুতে আছে চিকেন আর ঘুগনি, তো এটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হলো।
হ্যালো, আজ সারাদিন তেমন কোনো ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে তো বলেই যাচ্ছে। যাই হোক, একদম অল্প ভিডিও করা হয়েছে। তো আমার না আসলে কোনো ব্লগ নেই আর, তো আজকে কোনো ব্লগ আপলোড হয়নি ওই জন্য। তো আমি সন্ধ্যাবেলা ওই ভিডিও দেখছিলাম এমনি, তো দেখলাম একজন কমেন্ট করেছে, একটা দিদিভাই, আমার হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার দেখতে চাও। তো তেমনভাবে তো আমি কোনো কিছুরই কেয়ার করি না, মানে চুল টুল দেখতেই পাচ্ছ কী অবস্থা, আমার সবসময় খোপা থাকে, মুখও এমনই, ওই একটা ব্যাস ফেস ওয়াশ ইউজ করি। কিন্তু আমি কিছুদিন ধরে ওই যে একটা মানে ডিট্যান প্যাক ইউজ করছি। যাই হোক, দেখাচ্ছি তোমাদেরকে, খুব সামান্য আজকে দেখাবো, আর অন্য একদিন একটা সুন্দর করে একটা ভিডিও করব, করে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো নিজের একটু যত্ন নেওয়া যাক আগে, নিজের তো যত্ন নেওয়াই হয় না। আর এখন বাজে ওই যে দেখতেই পাচ্ছ 10:40। আমি না এমনই, বেশিরভাগ আমার রাতেই মাথার পোকা নড়ে ওঠে নিজের যত্ন নেওয়ার। তো চলো তার আগে এই যে ড্রেসটা চেঞ্জ করে আসি, কারণ এটা ভালো জামা, একটু আগেই পরলাম, নষ্ট হয়ে যাবে। তো চলো।
তো এই যে কিছুদিন ধরে আমি এই ডিট্যান ফেস মাস্কটা ইউজ করছি, এটা হচ্ছে ওশিয়া হার্বালের। আসলে আমি না বেশিরভাগ জিনিসই জোভিসের ইউজ করি, হার্বাল জিনিসই, মানে আয়ুর্বেদিক। তো এটাও আমি নিয়ে এসেছি। অন্য কিছু যেহেতু আমি কোনোদিনই ইউজ করিনি তেমন একটা, আমি প্রথম থেকে জোভিসের জিনিস ইউজ করি। তো এটা আমার এত পরিমাণে ট্যান পড়ে গেছিলো বাড়ি গিয়ে, বাড়ি থেকে এটা নিয়ে আসা। তো চলো এটা ইউজ করি। এটা আমি মোটামুটি শেষের পথে, আর 4-5 দিন ইউজ করলে হবে, যেহেতু আমি হাতেও লাগাই। আজকে হাতে লাগাবো না, আজকে শুধু মুখটাই লাগাবো।
আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো।
আচ্ছা, তোমরা বলো যে দিদিভাই তোমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার রুটিনটা বা যেইটা করো সেটা দেখাও। আসলে আমি কিন্তু তেমনভাবে কিচ্ছু ইউজ করি না, এটা আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, কিন্তু এটা কিন্তু খুবই বড় একটা ভুল আমার, কারণ এখন যা অবস্থা, যা পলিউশন বাইরে, তাতে কিন্তু কিছু না কিছু ইউজ করা খুবই জরুরি। যেমন একটা সানস্ক্রিন কিন্তু ইউজ করা খুব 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 জরুরি। তো তোমরাও চেষ্টা করবা একটা করে সানস্ক্রিন ইউজ করার। আমি কিন্তু ইউজ করতাম, কিন্তু সেটা আগে, কিছুদিন ধরে প্রায় এই 4-5 মাস ধরে আমি তেমনভাবে সানস্ক্রিন ইউজ করি না। তার জন্য আমার মানে মুখের হালাতটা দেখেই বুঝতে পারছো, আমার এই ঘাড়েই দেখো কতটা পরিমাণে ডার্ক সার্কেল হয়ে গেছে, মানে এত পরিমাণে ট্যান পড়ে গেছে। যেহেতু রোদে খুব ঘোরা হয়, এদিক ওদিক তো আমরা যেতেই আছি, তো আমার এই ভুলটার জন্য এইবারটা বাড়ি গিয়ে আমার স্কিনটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো তখন আমি আমাদের ওখানেই একটা দোকানে গেছিলাম এই যে ডিট্যান প্যাক নিতে। তো আমি যেহেতু তেমনভাবে অন্য কোনো প্রোডাক্ট ইউজ করি না, ওই জন্য এইটাই নিয়েছি ওশিয়ার।
যদিও বা তেমন একটা ইউজ করা হয় না, এখানেই দেখো বেশ কয়েকদিন পরে, প্রায় 10-15 দিন পরে আমি এটা ইউজ করছি। আর ডিট্যান প্যাক ইউজ করার পরে কিন্তু মুখটা একটু জ্বালা করে, আর আমি যেহেতু অনেক দিন পরে ইউজ করছি তো আমার মুখটা বেশ জ্বালা করছে।
এটা যদি সপ্তাহে একদিন কিংবা দুদিন ইউজ করা হয় তাহলেও কিন্তু বেশ ভালো হয়, কিন্তু ওই আর কি আলস্যি করে ইউজ করা হয় না। এটা কিন্তু আমি এমনি মানে এখন ইউজ করছি যেটা সেটাই দেখাচ্ছি। আর যদি বলো ঘরোয়া কোনো ফেস প্যাক আমি ইউজ করি কি না, তো সেটা আমি তোমাদের অন্য একটা ভিডিওতে ভালো করে দেখিয়ে দেবো যে আমি কি ফেস প্যাক ইউজ করি মাঝের মধ্যে, সেটাও সব সময় না। তো এখন আমি ভালো করে গলায়, ঘাড়ে সব জায়গায় লাগিয়ে নিয়েছি। আর এটা একটুখানি জল দিয়ে ভালো করে একটুখানি মাসাজ করতে হবে। আর এর আগে কিন্তু মুখটা একটু ধুয়ে নিবা পরিষ্কার করে, তারপরেই এটা ইউজ করবা। তো চলো এটা এখন একটু শুকাতে দেওয়া যাক। আর
তারপরে আমি বসে পড়েছি নেল পলিশ পরতে। আসলে এটা যতক্ষণ শুকাচ্ছে ততক্ষণ শুধু শুধু ফোন না দেখে ফোন দেখতে দেখতে নেল পলিশ পরা যাক। আসলে আমি না আজকেই মানে নখ থেকে নেল পলিশগুলো তুলেছি, আর আমি ওই একটু বেশি নেল পলিশ পরতে ভালোবাসি। মানে আমার দুটো জিনিসের খুব মানে একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে বিছানার চাদর আর হাতের নেল পলিশ। এই দুটো না আমি কিছুদিন পর পরই চেঞ্জ করি। আমার মনে হয় একই জিনিস দেখতে দেখতে আমি খুব বোর হয়ে যাই। তো দেখো এখন এখানে একটা গ্রিন কালারের নেল পলিশ পরছি। এটা কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম হাতে গ্রিন কালার পরছি। আসলে বাড়ি থাকতে আমার বাবা ভীষণ রেড কালার পছন্দ করে, তো কোনো দিনই তেমন অন্য কোনো কালার আমার পরাই হয়নি। তো এটাও এখন শুকিয়ে গেছে। আর দেখো এখন এই যে আমার একটা কুর্তির হাতা, এটা কিন্তু কটনের। আসলে কটনের তেমন কিছু আমার কাছে ছিল না, তো যেহেতু আমি কুর্তিটায় হাতা লাগাবো না, তো এটাই আমি ভালো করে ধুয়ে ইউজ করি যখন যখন এই ফেস প্যাক লাগাই এটা মোছার জন্য।
তো চলো এখন এটা ভালো করে মানে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবো, সেটাও দেখাচ্ছি আমি কোন ফেস ওয়াশ ইউজ করি।
তারপরে
কী বলো তো, মাঝের মধ্যে না নিজের যত্ন নেওয়াটাও খুব প্রয়োজন, কারণ আমরা মেয়েরা কাজের চাপে নিজের যত্ন নিতেই ভুলে যাই। এখানে এমন অনেকে আছে যারা বলে বেবি হওয়ার পরে বা বিয়ের পরে নিজের যত্নই নেওয়া হয় না। আমিও তাদের মধ্যেই একজন। খুব কম এমন হয় যে আমি একটু নিজের যত্ন নিই, ওই যখন যখন মনে হয়। তো দেখো এখন হাতটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, এটাও কিন্তু জোভিসের ডিট্যান ফেস ওয়াশ। আসলে আমি এটা না আগে গ্রেপসের ইউজ করতাম, আর এখন একটু ডিট্যানটা ইউজ করছি। বললামই তো আমার মুখে ভীষণ পরিমাণে ট্যান পড়ে গেছে। আর এরপরেই মুখটা একটু ভালো করে মুছে নিতে হবে, আর তারপরে ইউজ করতে হবে যে কোনো একটা টোনার। যেহেতু আমরা ফেস প্যাক ইউজ করেছি ডিট্যানের, তার জন্য এরপরে কিন্তু যে কোনো একটা টোনার ইউজ করা খুবই দরকার। তো এখান থেকে আমি ভিএলসিসির একটা টোনার নিয়ে নিয়েছি, রোজ ওয়াটার যেটা, এটা না ক্যান্টিন থেকে নিয়ে আসা। তো আমি আগে তো ক্যান্টিনেরই আর একটা ইউজ করতাম, জোভিসেরও টোনার ইউজ করেছি, কিন্তু আমার মনে হয় ভিএলসিসির এই টোনারটাই সবথেকে বেশি ভালো। তো এটা ভালো করে মাসাজ করে নিবা, তারপরে যতক্ষণ না শুকাচ্ছে বসে থাকো, কারণ যে কোনো জিনিস একটা মুখে অ্যাপ্লাই করার পরে মোটামুটি 3 থেকে 4 মিনিট সেটাকে টাইম দিতে হয়, তার ওপরে আর একটা কিছু লাগানোর। তো দেখো এই যে এই জোভিসের নাইট ক্রিমটা, এটা আমি কেটে ইউজ করছি, এটা না অর্ডার করেছে, এখনও আসেনি। এটা খুবই ভালো। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই।